বন্ধুদের আড্ডায় এক কাপ চা না হলে জমেই না। বাসায় সকালবেলা এবং সন্ধ্যাবেলা চা না খেলে মাথা ঠিক থাকে না।
আসলে চা প্রেমিক মানুষটাই জানে একদিন চা না খেয়ে থাকাটা কতটা কষ্টের। আসসালামু আলাইকুম সবাইকে, আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে। এই ভিডিওটা অনেকদিন আগের, অনেকদিন আগের বলতে যখন ইন্টারনেট ছিল না তখনকার সময়ের এই ভিডিওটা। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ। এমত অবস্থায় এইসব ভিডিও দেওয়া আমার ক্ষেত্রে মানায় না। আমরা সবাই পরিস্থিতির শিকার, কিছু করার নেই আমাদের। আল্লাহ তাআলার উপর ভরসা করে সামনে এগিয়ে যেতে হবে। তবে আসেন এখন ভিডিওটা শুরু করা যাক। যখন ইন্টারনেট ছিল না প্রায় এক সপ্তাহ, তখন সারাটা দিন শুয়ে বসে বন্ধুর সাথে ঝগড়া করে, আম্মুর সাথে ঝগড়া করেই কাটতো সময়টুকু। আর এইসবের মাঝখানে যদি আমি এক কাপ চা না পাইতাম আমার মাথা হয়ে যেত একদম গরম। কি করব, চা প্রেমিক মানুষ বলে কথা। আমার সকালের নাস্তা কিংবা সন্ধ্যার নাস্তা নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। যদি আমাকে কেউ এক কাপ চা দেয় তাহলে আমার পুরো পেট ভরে একদম চৌচির হয়ে যায়। একদিকে ইন্টারনেট ছিল না, অন্যদিকে ছিল কারফিউ, যে কারণে আমরা সবাই বাসার মধ্যে অবস্থান করে, যার ফলস্বরূপ তিন বেলা আমাদের চা খাওয়া হয়েছে। আর তিন বেলায় চা বানানোর দায়িত্বটা দিয়েছে আম্মু আমাকে। তবে মাঝে মাঝে আমার আবদার পূরণ করার ক্ষেত্রে বন্ধু কিন্তু আমাদের সবাইকে চা বানিয়ে খাইয়েছে। আসলে মাঝে মাঝে আমি অনেক বেশি কনফিউজড হয়ে যাই, চা কি আসলে কোনো খাবার না চা হচ্ছে একটা পানীয়? আপনারাই বলে যান তো কমেন্টে। তবে আমার ক্ষেত্রে কেন জানি মনে হয় চা কোনো খাবারও না, চা কোনো পানীয় না, চা হচ্ছে আসলে একটা নেশা। এই নেশায় ডুবে মরছি আমরা অনেকেই। তবে একটা কথা না বললেই না, এক কাপ চা না হইলে কিন্তু বন্ধুদের আড্ডা থেকে শুরু করে ফ্যামিলির আড্ডাও জমে ওঠে না। আপনার আজকে হঠাৎ মন খারাপ হইলো, আপনি 10টা বন্ধুকে ডাক দেন, 10টা বন্ধুকে ডাক দিয়ে সবাই মিলে এক কাপ করে চা খান এবং চা খাইতে খাইতে কিছুটা গল্প করেন, দেখবেন আপনার মন একদম ভালো হয়ে যাবে। এছাড়া ধরেন একজন গার্লফ্রেন্ড এবং একজন বয়ফ্রেন্ডের মধ্যে অনেক বেশি তুমুল ঝগড়া হয়েছে, তখন যদি তারা একে অপরকে ফোন দিয়ে বাইরে দেখা করে এক কাপ চা খায়, তখন দেখবেন তাদের ঝগড়া এক চুটকিতে শেষ হয়ে গিয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চা বানানো শেষ হয়ে গিয়েছে। প্রথমে আব্বুকে চা দিলাম, তারপর বন্ধুর জন্য খুব সুন্দর করে একটা বাটি সাজালাম। এরপর চলে আসলাম বন্ধুর কাছে বন্ধুকে নাস্তা দেওয়ার জন্য। আমার বন্ধুর কিন্তু ঝাল ঝাল চানাচুর খাইতে অনেক পছন্দ, এই জন্য তাকে এক কাপ চা, একটু চানাচুর আর দুইটা বিস্কিট দিয়েছি। এখন চলে আসলাম আমি আম্মুকে চা দেওয়ার জন্য। আম্মুকে বললাম তোমাকে আমি এখন ভিডিও করবো, খুব সুন্দর করে একটু হাই বলো তো। সত্যি বলতে আমার আম্মু কিন্তু অনেক মজার মানুষ। আম্মুর রসিকতাগুলো দেখলে মাঝে মাঝে আমার অনেক বেশি হাসি পায়। এই তো আমাদের প্রতিবেশী, যাকে আমি চা দিয়ে দিলাম। সবাইকে তাদের গন্তব্যে চা পৌঁছে দিয়ে নিজে বসে পড়লাম ডাইনিং টেবিলে। ওই যে আপনাদের সবাইকে বললাম না, সকালে একটা টোস্ট এক কাপ চা আর সন্ধ্যায় একটা টোস্ট এক কাপ চা হইলে আমার আর কিচ্ছু লাগে না। কেউ যদি আমাকে বলে মুগ্ধ তুই সারাদিন চা খা, আমার কোনো সমস্যা নেই, আমি সারাদিনই চা খাইতে পারবো। আচ্ছা, আমার মতো আপনাদের মধ্যে কে কে চা পাগল মানুষ আছেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। এরপর আমি আপনাদের সবাইকে চিহ্নিত করে একদিন বাসায় ডেকে খুব সুন্দর করে চা বানিয়ে খাওয়াবো, ওকে? আম্মু বলে তুই কিন্তু ভালোই চা বানাস, কিন্তু মাঝে মাঝে কেমন জানি চা বানাই বুঝছেন, একদম পাইনসা পাইনসা লাগে। কি করবো বলেন, যেদিন মন থেকে চা বানাই ওই দিন চায়ের স্বাদটা অনেক বেড়ে যায়। আসলে সবসময় মন আর শরীর ভালো থাকে না, তো এই জন্য চা বানাতেও ভালো লাগে না, চায়ের স্বাদটাও ঠিক থাকে না। তবে এখানে একটা কথা না বললেই না, ইন্টারনেটবিহীন সময়টা কিন্তু অনেক ভালো কাটছে। পরিবারের সবার সঙ্গে অনেক মজায়, খুশিতে, আনন্দে, গল্পে খুব ভালো সময় গেছে আমাদের সবার। একদম ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, লুডো খেলছি, ক্যারাম খেলছি। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে অবশ্যই কমেন্টে বলবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।